আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে স্বাগতম। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন Exness অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয়। শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুনে ক্লিক করুন। আপনার বসবাসের দেশ লিখুন। এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোনো পেমেন্ট সিস্টেম উপলভ্য রয়েছে সেটিকে প্রভাবিত করে। আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন। বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যাসহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন। আপনি ওয়েব বা Exness Trader অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া অ্যাক্সেস করতে এই ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন। আপনার যদি একটি পার্টনার কোড থাকে, এখানে একটি ঐচ্ছিক ধাপ রয়েছে যাতে এটি লিখে আপনার অ্যাকাউন্টটি Exness পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিঙ্ক করা যায়। ভুল পার্টনার কোড লিখলে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে, যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন। আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে। চালিয়ে যানে ক্লিক করুন এবং আপনি Exness টার্মিনালে চলে যাবেন। আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন। ডিফল্টভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি real M T five trading account পাবেন। আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এমটি ফাইভ ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন। এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন। আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টের নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন বেছে নিন। তারপর একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরখ করুন বিকল্পে ক্লিক করুন। পরের পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টের ধরনটি রিয়েল বা ডেমোতে স্থির করতে পারেন এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় এমটি ফোর বা এমটি ফাইভ বেছে নিতে পারেন। এখন আপনার পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিং এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন। মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না। অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাকনাম বেছে নিন এবং এর পাসওয়ার্ড সেট করুন, যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত। এগুলো সম্পন্ন করা হলে একটি অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাপ করুন। এটি আপনার নতুন অ্যাকাউন্টে আপনি তৈরি করেছেন তার উপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে। এক্সনেসকে বেছে নেবার জন্য ধন্যবাদ।
আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত। আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার Exness অ্যাকাউন্টে সম্পূর্ণরূপে যাচাই করবেন। শুরু করতে আমাদের ওয়েবসাইটে আপনার পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন। প্রকৃত ট্রেডার হয়ে উঠতে এখানে থাকা বোতামে ক্লিক করুন। প্রথমে ইমেল ঠিকানা যাচাই করতে আমাকে একটি কোড পাঠানে ক্লিক করুন। আপনার ইমেলে পাঠানো কোডটি এখানে লিখুন, তারপর চালিয়ে যানে ক্লিক করুন। আপনি একটি এসএমএস নাকি কল চান তা নির্বাচন করুন এবং আপনার ফোন নম্বর লিখুন। তারপর একটি কোড পাঠানে ক্লিক করুন।
আপনার ফোনে পাঠানো কোডটি লিখুন, তারপর আপনার ফোন নম্বর যাচাই করতে চালিয়ে যানে ক্লিক করুন। এরপরে আপনার বিস্তারিত সহ ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ করুন। সম্পূর্ণ হয়ে গেলে এই তথ্য নিশ্চিত করতে চালিয়ে যানে ক্লিক করুন। একটি মেসেজ নিশ্চিত করবে যে ইমেল, ফোন নম্বর এবং ব্যক্তিগত তথ্য জমা দেওয়া হয়েছে। ইকোনমিক প্রোফাইলে চালিয়ে যেতে যাচাইকরণ সম্পূর্ণ করুনে ক্লিক করুন। ইকোনমিক প্রোফাইল হল ট্রেডিং অভিজ্ঞতার একটি সমীক্ষা যা জমা এবং ট্রেডিংয়ের সীমাবদ্ধতা তুলে নিতে প্রয়োজন। ইকোনমিক প্রোফাইল সম্পূর্ণ হলে চালিয়ে যানে ক্লিক করুন। শেষ ধাপটির জন্য আপনার যাচাইকরণ নথি জমা দিতে হবে, যার মধ্যে বৈধ পরিচয়পত্র এবং বাসস্থানের প্রমাণ অন্তর্ভুক্ত। এটি হওয়ার আগে আপনাকে আপনার আইনি নাম নিশ্চিত করার জন্য অনুরোধ করা হবে। নামটি জমা দেওয়া ব্যক্তিগত তথ্য, যাচাইকরণ নথি এবং ভবিষ্যতে আপনি ব্যবহার করতে পারেন এমন কোনো পেমেন্ট পদ্ধতির নামের সাথে অবশ্যই মিলতে হবে এবং সামঞ্জস্যপূর্ণ হতে হবে। যদি এটি সংশোধন করার প্রয়োজন হয় তবে আপনার নাম সংশোধন করতে এডিটে ক্লিক করুন, তারপর নথি আপলোড করুনে ক্লিক করুন। অন্যথায় চালিয়ে যেতে শুধু ডকুমেন্ট আপলোডে ক্লিক করুন। এখন আপনার পরিচয়ের প্রমাণপত্র জমা দিতে হবে। পরিচয়পত্রের ডকুমেন্টের জন্য ইস্যুকারী দেশটি নির্বাচন করুন, তারপর উপলভ্য ডকুমেন্টগুলির মধ্য থেকে ডকুমেন্টের ধরনটি বেছে নিন। ধরনের উপর নির্ভর করে আপনাকে সাহায্য করার জন্য করণীয় এবং বর্জনীয় কাজের একটি তালিকা দেখানো হবে। সাফল্যের সেরা সুযোগের জন্য পরামর্শগুলি যথাভাবে অনুসরণ করুন। ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন এবং সংযুক্ত করতে আপনার ডিজিটাল কপি খুঁজুন, তারপর সংযুক্ত করতে এখানে ক্লিক করুন। পরবর্তী এবং চূড়ান্ত ধাপ হল আপনার বাসস্থানের প্রমাণ জমা দেওয়া। অনুগ্রহ করে মনে রাখবেন, এই ধাপটি এড়িয়ে যেতে পারেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করা হবে না এবং সীমিত কার্যকারিতা পেতে পারেন। আপনার বাসস্থানের প্রমাণপত্রের ক্ষেত্রে স্ক্রিন প্রদর্শিত প্রয়োজনীয়তাগুলি অনুসরণ করুন। বাসস্থানের প্রমাণপত্রের ডকুমেন্ট আপলোড করুনে ক্লিক করুন, তারপর সংযুক্ত করা করতে এখানে ক্লিক করুন। সমস্ত ডকুমেন্টেশন সফলভাবে পর্যালোচনা করার পরে আপনার অ্যাকাউন্টের স্ট্যাটাস স্বয়ংক্রিয়ভাবে সম্পূর্ণরূপে যাচাইকৃত হবে। অভিনন্দন, আপনার Exness অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পূর্ণ করেছেন। এক্সনেসকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ। আরও একটি Exness টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত। আজ আমরা দেখাবো কিভাবে স্ক্রিল পেমেন্ট পদ্ধতি ব্যবহার করে Exness ট্রেডিং অ্যাকাউন্ট থেকে অর্থ উত্তোলন করবেন। শুরু করতে আপনার পার্সোনাল এরিয়ায় লগ ইন করুন এবং উত্তোলন বিভাগটি খুলুন। উপলভ্য বিকল্পগুলি থেকে স্ক্রিল। এরপর অনুগ্রহ করে নিম্নলিখিত তথ্য প্রদান করুন: ট্রেডিং অ্যাকাউন্ট, মুদ্রা, আপনার নিবন্ধিত স্ক্রিল অ্যাকাউন্টের ইমেল, যে পরিমাণ উত্তোলন করবেন। এগুলি লেখা হয়ে গেলে এগিয়ে যেতে চালিয়ে যানে ক্লিক করুন। আপনাকে উত্তোলনের সারসংক্ষেপ উপস্থাপন করা হবে। লেনদেন নিশ্চিত করতে আপনার নির্বাচিত নিরাপত্তার ধরনের উপর নির্ভর করে ইমেল বা এস এম এস এর মাধ্যমে পাঠানো যাচাইকরণ কোডটি লিখুন। অভিনন্দন, আপনি স্ক্রিলের মাধ্যমে উত্তোলন সম্পন্ন করেছেন। এক্সনেসকে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ।
Exness ট্রেডিংয়ে স্বাগত। আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে M T five app download, log in এবং কনফিগার করতে হয়। শুরু করতে Exness ওয়েবসাইটে যান এবং প্ল্যাটফর্মে ট্যাপ করুন। মেটা ট্রেডার মোবাইল নির্বাচন করুন এবং এমটি ফাইভ ব্যানার খুঁজতে নিচে স্ক্রল করুন। ব্যানারে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। আপনার অ্যাপটি ডাউনলোড করা হলে লগ ইন করতে সেটিংয়ে ট্যাপ করুন। নতুন অ্যাকাউন্ট বেছে নিন এবং ব্রোকারদের মধ্যে Exness অনুসন্ধান করুন। Exness টেকনোলজিস লিমিটেডে ট্যাপ করুন। আপনার M T five account number, trading password ব্যবহার করে লগ ইন করুন এবং ড্রপডাউন মেনু থেকে সার্ভার নির্বাচন করুন। আপনি যদি এই ডিভাইসে আপনার লগ ইনের বিশদ সেভ করতে চান, তবে পাসওয়ার্ড সেভ করুনে ট্যাপ করুন। এইখানে ট্যাপ করুন। চলুন এখন M T five mobile terminal explore করি। কোড ট্যাব আপনার ট্রেড করার জন্য মুদ্রা জোড়াগুলির একটি তালিকা প্রদর্শন করে। একটি প্রতীক যোগ করতে এখানে ট্যাপ করুন এবং যে গ্রুপ উপলভ্য তার থেকে বেছে নিন। তালিকায় একটি প্রতীক যোগ করতে প্লাস ট্যাপ করুন। মুছে ফেলতে পেন্সিল আইকনে ট্যাপ করুন এবং আপনি যে মুদ্রা জোড়াগুলি সরাতে চান সেগুলি বেছে নিন। তারপর বিন আইকনে ট্যাপ করুন। আপনি একটি সাধারণ বিড আস্ক ফরম্যাট কোড দেখতে এখানে ট্যাপ করতে পারেন। চার্ট ট্যাব একবারে শুধুমাত্র একটি চার্ট প্রদর্শন করতে পারে। পরিবর্তন করতে ড্রপডাউন মেনু ট্যাপ করুন। এখানের শর্টকাট আইকনগুলি আপনাকে ক্রস হেয়ার, নিদর্শক এবং অবজেক্ট যোগ করার জন্য দ্রুত অ্যাক্সেস দেয়। এছাড়াও আপনি নির্দেশক, অবজেক্ট সেট করতে বা চার্ট সেটিং পরিবর্তন করতে চার্টের যে কোনো জায়গায় ট্যাপ করতে পারেন। ট্রেড ট্যাব আপনার অ্যাকাউন্টের বিবরণ যেমন ব্যালেন্স, ইকুইটি এবং ফ্রি মার্জিন দেখায়। এছাড়াও আপনি আপনার বর্তমানে খোলা ট্রেডগুলি দেখতে পারবেন। ইতিহাসে সমস্ত বন্ধ ট্রেড এবং জমা উত্তোলন সংক্রান্ত লেনদেনের বিবরণ রয়েছে। আপনি যদি অবস্থান, অর্ডার এবং ডিলের মধ্যেও সুইচ করতে পারবেন। অ্যাকাউন্টের ইতিহাসের সময়কাল পরিবর্তন করতে ঘড়ির প্রতীকে ট্যাপ করুন। আসুন এখন সেটিং ট্যাবটি এক্সপ্লোর করি, যেখানে অনেকগুলি দরকারি বৈশিষ্ট্য রয়েছে। মেইল বক্স হল যেখানে আপনি মেটাট্রেডার এবং Exness থেকে আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো চিঠিপত্র বা সাধারণভাবে গুরুত্বপূর্ণ কোনো খবর পাবেন। নিউজ ট্যাবে সমস্ত সাম্প্রতিক অর্থনৈতিক খবর থাকে। যে কোনো আইটেমে ট্যাপ করলে পুরো খবরটি দেখতে পাবেন। আপনি নিচের স্টার আইকনে ট্যাপ করে প্রতিটি সংবাদ প্রিয় হিসেবে সেভ করতে পারেন।
ট্রেডেসে ক্লিক করে আপনি প্রতিদিনের অর্থনৈতিক ইভেন্টগুলি ট্র্যাক রাখতে অ্যাপ স্টোরে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন। এই বিভাগটি আপনাকে এমকিউএল ফাইভ কমিউনিটির সদস্যের সাথে বাস্তব সময়ে চ্যাট করতে এবং সংযুক্ত হতে দেয়। যদিও লগ ইন করার জন্য আপনাকে প্রথমে এমকিউএল ফাইভে আলাদাভাবে নিবন্ধন করতে হবে। আপনার অ্যাকাউন্টের পরিসংখ্যান নিরীক্ষণ করতে পারেন এবং নিবন্ধন করার পরে ট্রেডিং সিগন্যালগুলিতে সদস্যতা নিতে পারেন। মনে রাখবেন যে ট্রেডিং সিগন্যালগুলি মেটাকোডস দ্বারা অফার করা হয় এবং কোনোভাবেই এক্সনেসের অ্যাফিলিয়েট নয়। আপনার অ্যাপটিকে অননুমোদিত অ্যাক্সেস থেকে সুরক্ষিত রাখতে একটি পিন সেট আপ করতে ওটিপিতে ট্যাপ করুন। ইন্টারফেস আপনি যে ভাষাতে অ্যাপ্লিকেশনটি দেখছেন সেটি পরিবর্তন করতে দেয়। আপনার চার্ট পছন্দগুলি সেট আপ করতে আপনি চার্টে ট্যাপ করতে পারেন। জার্নাল আপনার এমটি ফাইভ অ্যাপে ঘটে যাওয়া সমস্ত টেকনিক্যাল ইভেন্টের তালিকা তৈরি করে এবং যা সমস্যার সমাধানের জন্য খুবই উপযোগী। কার্যকলাপের তারিখ অনুযায়ী সংরক্ষণ করা হয় এবং আপনি বিভিন্ন তারিখের মধ্যে টগল করতে পারবেন। আপনি আপনার পছন্দের যে কোনো ঠিকানায় একটি নির্দিষ্ট দিনের জার্নাল ইমেল করতে পাঠান আইকনটি ব্যবহার করতে পারেন। অবশেষে সেটিংস ট্যাব আপনাকে এমটি ফাইভ অ্যাপ বিল্ড সম্পর্কে বিশদ বিবরণ দেবে, যা সমস্যা সমাধানের টুলের জন্য সহায়ক হতে পারে। হয়ে গেছে, আপনি এখন অ্যাপ ব্যবহার করার জন্য প্রস্তুত। এক্সনেসকে বেছে নেওয়ার জন্য আপনাকে